জেলাসদর সিউড়ী থেকে পঁচিশ কিলোমিটার পশ্চিমে রাজনগর থানা ও রাজনগর ব্লকের অন্তর্গত বহুল পরিচিত গ্রাম বেলেড়া। এ গ্রামের পাঁচশো বছরের প্রাচীন অতি জাগ্রতা বেলেড়া মায়ের পুজো বহু বিরল বৈশিষ্ট্য সম্পন্ন। মায়ের অপার মহিমা ও অলৌকিকতার কাহিনী যেমন বিস্ময়কর তেমনই চিত্তাকর্ষক। আসুন সেগুলো জেনে নিই।
নমস্কার। এই পূজা বেলেড়াশ্বরী মায়ের পূজা বিগত সাতশো বছর পরিপূর্ণ পেরিয়ে গিয়েছে। এই গল্পটা আমরা ওই খড়গ থাকে, সেই খড়গ থেকে আমরা হিসাব করে বার করেছি। আমি একজন শিক্ষক, মায়ের সেবায়। এই মা আমার দাদু থাকেন ঈশ্বর মনোরঞ্জন সিকদার, যখন বেঁচে ছিলেন তখন আমি ছ সাত বছরের ছেলে। আমি হচ্ছি স্বপন চক্রবর্তী, ওনার নাতি। এটা আমার দাদুর বাড়ির পূজা, মায়ের বাবা। তো দাদু বলছেন কিষানদের যে দেখাই, উনি স্বপ্ন পেয়েছিলেন কাঁঠাল গাছে কাঁঠ ইঁচড় আছে, এটা মায়ের ভোগ হবে। সাতজন কিষান গিয়ে ফেরত এলেন। দাদু আমাকে নিয়ে গিয়ে লাঠি দিয়ে ইঁচড়টা খুঁজলেন এবং দেখা গেল যে ইঁচড় একটা বড় চোদ্দো পনেরো কিলো বেরিয়ে এলো। সেই ইঁচড় থেকে ব্রাহ্ম মায়ের ভোগ হলো। মায়ের ভোগের পর ব্রাহ্মণ খেলো, ব্রাহ্মণরাকে অতি সন্তুষ্ট হয়ে বাড়ি গেলেন। এটা হচ্ছে এক মায়ের একটা অলৌকিক আকৃতি।
অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিলেন
এসছিলেন অনেকদিন আগে, তা কথা হচ্ছে ওনার রোগ সারানোর জন্য।
কি জন্য?
তো আপনাদের সাথে দেখা হয়নি, আমরা কলেজে পড়তাম। উনি ওনাকে বলেছিলাম বাড়িতে যেন কোনো সময়টা না জেনে আসেন, হঠাৎ করে আসবেন, মায়ের পুজো দেবেন, পুজো নিয়ে এখান থেকে।
ওনার কি হয়েছিল?
ওনার পিঠে ক্যান্সার হয়েছে, এটাই আমরা শুনেছিলাম। তখন তো আমরা বড়দা পুজো করতেন, আমরা কলেজে পড়তাম, এইটাই শুনেছিলাম।
আর এখানে খ্রিস্টানরাও পুজো দেয়,
হ্যাঁ, খ্রিস্টানরা পুজো দেয়, মুসলমানরা পুজো দেয়, কলা খায়। বাচ্চার জন্য মা খুব বিখ্যাত। এখানে মায়ের কলা খেয়ে যে কোনো ভদ্রমহিলার বাচ্চা না মা হয়েছে তারা পুত্র সন্তান হয়।
আর দণ্ডি কি জন্য কাটে?
দণ্ডিটা আপনারা শুনুন, শারীরিক অনেক রোগ থাকে মানুষের, বা কোনো চাকরি মানে চাওয়ার চেষ্টা থাকে, কোনো টাকা পাওয়ার লোক থাকে কেসে জেতার জন্য মানে মাকে মানসিক করে, সেটা শোধ হয়ে গেলে তখন তারা দণ্ডি কেটে মাকে শোধ ঋণটা শোধ।
নমস্কার, আমি উৎপল সৌমণ্ডল, আমি বলিহারপুর সম্মিলনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আমাদের দীর্ঘ যে সাত ছ সাত বছর বিবাহিত জীবন, সেই বিবাহিত জীবনের মানে এক অপূরণীয় কিছু চাহিদা ছিল যেগুলো সত্যিকারে পূরণ হচ্ছিল না। মানে বিজ্ঞানের যুগেও হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে যায়, যেগুলো হয়তো বিজ্ঞানের মাধ্যমে হয়তো সব কিছু সফল হয় না। তো সেগুলো মনটা ভেঙে গিয়েছিল। তারপর অবশেষে আমাদের এখানে যে গণেশপুর গ্রাম সংলগ্ন যে বেলেরা গ্রাম, যে মা দুর্গা আমাদের জাগ্রত যে মায়ের মন্দির, তার সান্নিধ্যে এসে আমরা আমাদের যে পুরোহিত আছেন, প্রধান পুরোহিত আছেন, আমাদের সম্পর্কে দাদু হয় উনি, তো ওনার সান্নিধ্যে এসে যখন মন ভেঙে গিয়েছিল তো ওনারাই আশ্বস্ত করেছিলেন যে এই মায়ের কৃপাতে সব কিছু ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো।
দাদুর নাম কি?
দাদুর নাম স্বপন চক্রবর্তী। তো ওনার সান্নিধ্যে এসে সত্যি মনে জোর পেয়েছিলাম। অনেক ডাক্তার দেখিয়েছি, কলকাতা, বর্ধমান, মানে কোনো ডাক্তারের ত্রুটি রাখিনি আর কি। তো সব জায়গায় যখন প্রায় অসম্ভবই হয়ে গিয়েছিল, তো সেই জায়গায় সে অসম্ভবকে সম্ভব যিনি করে তুলেছেন তিনি ঈশ্বর। মানে বিজ্ঞানের হয়তো শেষ যেখানে, মানে ঈশ্বরের হয়তো সেখান থেকেই শুরু। তাই তিনি উনি হয়তো অসম্ভবকে এক প্রকার মানে সম্ভবই করে দেখিয়েছেন এবং অনেকেই পেয়েছেন, শুধু আমি বলে নয়, মানে এলাকায় বহু মানুষের সুবিধা ইয়ে পেয়েছেন আর কি, মায়ের কৃপা পেয়েছেন।
এ মা গো মা, আমি আবার লুডো গেছি হেডমাস্টারের ঘরে, বাস লেগে গিয়েছে, আর কেউ নাই। সেই এক ঘন্টা ধরে আমি দৌড়ে বেরিয়েছি।
আমি হয়তো সেই তার ভক্তের মধ্যে হয়তো একজন।
তবে তারপরে
সেই পুকুর যেখানে নবমীর দিন যে হোমযজ্ঞ হয় সে তার কলা এখানে একাদশীর দিন যিনি মহিলা নেবেন তিনি স্নান করে খেয়ে দুধ দিয়ে ওটা খেতে হয়। এই হচ্ছে সেই পুকুর।
এই দুর্গা মন্দিরে এমনি আমাদের বেলেরা গ্রামের লোক দুর্গা মন্দিরের সেবায়িতরা আছেন এবং ওনাদের ডাকেই আমরা আসি। এবং এত বড় যজ্ঞটা আরম্ভ হয়েছে যে তাদের একার পক্ষে সম্ভব নয় বলে আমরা গ্রামের সমস্ত প্রায় সমস্ত লোক এসে আমরা সাহায্য করে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করি। এবং প্রতি বছরের ন্যায় এবছরও নবমীর দিনে মানে ভিড় যথারীতি হয়েছে এবং আমরা যতটা আশা করেছি ততটাই আমরা দেখতে পাচ্ছি যে ভক্ত সমাগম হয়েছে। এই ভক্ত সমাগমের জন্য আমরা আনন্দিত এবং প্রতি আমরা আরও চাই যে আরও ভক্ত আসুক এবং আমাদের যদি কোনো দোষ ত্রুটি থাকে সেটা ওনারা বলুক যে কিভাবে করলে আমরা আরও সুষ্ঠুভাবে তাদেরকে ব্যবস্থা করতে পারবো। এবছরও নবমীর দিনে আমরা যেমন সকালবেলায় আমাদের গ্রামের গ্রামবাসী নিয়ে আয়োজন করেছে যে একেবারে ফ্রিতে টিফিন দেওয়ার ব্যবস্থা করেছে। আমাদের কিছু কিছু বাইরের আত্মীয় স্বজন আছে যারা হয়তো মুক্ত এখানে তাদের প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু অধিকাংশের জন্য আমাদেরকে কি করতে হয়, পঞ্চাশ টাকার বিনিময়ে একটা প্রসাদের কুপন আমরা দিতে হয়। আবার আমরা স্পেশাল একটা প্রসাদের ব্যবস্থা করেছি ভক্তের আবদারে যে তারা বাড়ি নিয়ে যেতে চান, যার জন্য আমরা একশো টাকা দক্ষিণার মূল্যে এবছর মানে দু হাজার তেইশ সালে একশো টাকা দক্ষিণার মূল্যে আমরা ওই তাদেরকে পার্সেল কুপন একটা সুন্দর ব্যবস্থা করে পার্সেল কুপনের ব্যবস্থা আমরা।
হ্যাঁ, আমি আমি এখানে ছোটো থেকে আমি বেলেড়া গ্রামের বড় হয়েছি। তো আমি দেখেছি নবমীর দিনে বহু দূর দূরান্ত থেকে লোক আসে, যারা ইয়ে টিফিন করতে পারে না। সেই জন্য আমি এই বাচ্চা ছেলেদের নিয়ে বা গ্রামের তরফ থেকে গ্রামের উদ্যোগ নিয়ে সবাইকে একটু টিফিনের ব্যবস্থা করেছি। মুড়ি, এর মধ্যে মুড়ি আছে, ঘুগনি আছে, আর বোঁদে আছে। আমরা চাই যে দূর দূরান্ত থেকে লোকজন আসুক, এসে একটু যেন তারা টিফিনে টিফিনের ব্যবস্থা হয়, টিফিন করতে পারে এবং সেবা পায়। এটা টোটাল গ্রামের উদ্যোগে, ঠিক আছে। এটা একটা।
আপনার কি নাম?
আমার নাম আমার নাম চন্দ্রশেখর মণ্ডল।
প্রচুর ভিড় হয় এখানে এবং যে যেখানেই থাক, এই দুটো গ্রামের লোক তারা কিন্তু এই চার দিন এখানে আসবেই। সুতরাং এই মায়ের কাছে সবাই কিছু মানত করে, যা কিছু সুখ দুঃখ সবই মায়ের কাছে শেয়ার করে নেয়।
এটা আমার গ্রাম। আমি এখানে বাবা, এখানে আমার বাবার বাড়ি। তো এটা আমাদের জাগ্রত খুব একটা ঠাকুর। আমরা প্রতি বছর আসি নবমীতে। নবমী এখানে বলি হয়, দেড় বছর দিতে আসি, পুজো দিতে আসি। বেশ জাগ্রত। এক সময় ভিড় হতো না, হঠাৎ করে মানুষ জানতে পারলো, মানুষের বিশ্বাস বাড়লো, মানুষ দেখতে এলো। ব্যাস।
কি হয়েছে আপনার?
আমার বাড়ি প্রতাপপুর, দুবরাজপুর থানা। আমার এই কেস ছিল, কেস মামলা ছিল, মিটে গেছে, ওই জন্য মানত করেছি। আমি দণ্ডি দিই আর পুজো দিতে আসি প্রতি বছর। প্রতাপপুর বাড়ি আমার।
ক বছর হলো?
দু বছর হইলো, আর এক বছর আছে।
এখনো? আপনার কি নাম? আপনার কি হয়েছে? হয়ে গেছে?
সৌমণ্ডল, আমার বাড়ি বেলা বেলেরা গ্রাম সংলগ্ন গণেশপুর গ্রাম। আমি এখানে আমার বিয়ে হয়েছে ছ বছর। তো আমি আমার বিবাহিত জীবনে চার বছর পর্যন্ত প্রচুর মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে ডাক্তার আমাকে বলেই দিয়েছিল যে এটা এই বিষয়টা সম্ভবই নয়, মাতৃত্ব তোমার পক্ষে সম্ভব নয়। তো তখন আমাকে আমার এখানে যে দাদু আছেন, হ্যাঁ, প্রধান পুরোহিত, উনি আমাকে বললেন যে তুমি একবার মায়ের দেখো, অনেকেরই তো হয়, মা কৃপা তোমাকে নিশ্চয়ই করবে। তো সেই বিশ্বাস নিয়ে আমি এখানে পাঁচ বছরের এতে আমি মায়ের ভরসা, মাকে ভরসা করে এখানে যে যজ্ঞের যে ফল দেওয়া হয় কলা পোড়া, সেটি আমি গ্রহণ করি এবং তারই জন্য তার মায়ের কৃপাতে আজকে আমার এই সন্তান।
সন্তানের নাম কি?
সন্তানের নাম হচ্ছে শ্রী অর্চিষ্মান সৌমণ্ডল।
কত বছর বয়স হলো?
এক বছর চার মাস।
Belera Belera মা মন্দিরটা খুবই জাগ্রত শুনেছিলাম, কিন্তু আগে আসা হয়নি, আর এই প্রথম আমার এসে খুবই ভালো লাগলো। অনেক মানুষের সমারোহ এখানে, একটা ছোট্ট বড় মেলাও আছে শুনেছি, সেখানেও যাব আমরা। আর এখানে তো দেখছি প্রচুর মানুষ।